এখানে চারখানা গ্লাসে চার রকমের ম্যাঙ্গো ড্রিঙ্ক আছে।
হ্যাঁ।
একটার মধ্যে আছে ফ্রুটি, একটার মধ্যে আছে মাজা, একটার মধ্যে আছে সুইং, আর একটার মধ্যে আছে সত্যিকারের আমের রস। এর মধ্যে কি আছে সেটা আমি আজকে প্রমাণ করে দেখাচ্ছি। দেখ, আমার হাতে এখন আছে আলা, মানে রিং লিকুইড যেটা, এটা আমি চারটের মধ্যে এক এক করে ঢালবো, দেখো তারপরে কি দেখায়।
আমরা গার্জিয়ানরা বাচ্চাকে খুশি করতে ফ্রুটি বা আমের জুস কিনে নিয়ে আসি। ওটা কি আমের জুস না বিষ, সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনি অন্তত এই বিষগুলো বাচ্চাদের খাওয়াবেন না।
এক ঢাকা আমি অলরেডি এর মধ্যে দিয়েছি, আমি আরো এক ঢাকা দেবো, দেখি এর কালার চেঞ্জ হয় কিনা।
রিন লিকুইডটা সব ঢেলে দাও, ব্যাস।
রিং লিকুইড এক ঢাকা দিয়েছি, আমি আরো এক ঢাকা দিলাম এর মধ্যে, দেখি এবার কালার চেঞ্জ হয় কিনা।
আর কিছু হবে না।
এবার এটা আরো মিশাচ্ছি, দেখো তুই দেখ ভালো করে, এইসব খাস না বাইরে গিয়ে, ফ্রুটি খাবো, মাজা খাবো, এই খাবো, এই খাবো, দেখ ভালো করে দেখ। দেখো এটা কিন্তু অরিজিনাল ম্যাঙ্গো জুস, যে আমকে রস করে আমরা এই জুসটাকে বানিয়েছি, এইটার কালার কিন্তু এক বিন্দুও চেঞ্জ হয়নি, কারণ এটা অরিজিনাল, এর মধ্যে কোনো রকম কালার বা কোনো ফ্লেভার মেশানো নেই। এগুলোর মধ্যে কালার আর ফ্লেভার মেশানো আছে, এগুলো অরিজিনাল আমের জুস নয়, বুঝতে পারলি? বুঝতে পারলে? ঠিক আছে তো, এগুলো বাচ্চাদের খাওয়ালে কতটা ক্ষতি করে শরীরে গিয়ে, এটা কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারি না। তো এখন দেখালাম, দেখতে পেলে আপনারা সবাই দেখতে পেলেন। এইগুলো থেকে বাচ্চাদেরকে অবশ্যই দূরে রাখবেন। আমি আমার সন্তানকে বুঝিয়েছি, ওর মা ওকে বুঝিয়েছে, বুঝতে পেরেছো তো? আপনারাও দয়া করে এগুলো থেকে দূরে থাকবেন, আর বাচ্চাদেরকে এর থেকে অবশ্যই দূরে রাখবেন। ধন্যবাদ।